হ্যালো গাইজ, আমি Amorik. তা এবার 2020-তে আমি শিয়ালদাতে নামলাম। এই যে শিয়ালদায় নামলাম, শিয়ালদায় ট্রেনটা এক্ষুনি বেরিয়ে যাবে। আমি এই ট্রেনটাতে করেই আসলাম। আমার এইবারে প্ল্যান হচ্ছে দার্জিলিংয়ে যাব, তারপর খুবই এনজয় করব। আর আমার ভাই আছে, আগেরবারে বকখালির ভিডিওতে এই ভাই ছিল, এইবারও আমার পাশে আছে। আমার আরেক ভাই আসছে, এখন এসে পারেনি, ও আসবে, ও ব্লগ করবে। ওর চ্যানেলের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা পারলে সাবস্ক্রাইব করে দেবেন। তো অনেকক্ষণই হলো, এখনও আমরা শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে আছি। ট্রেন এখনও আসেনি, ট্রেন টাইমও যদিও এখনও হয়নি, আমরা অনেকটা আগে অনেকটা আগে এসেছি।
হ্যাঁ, অনেকটাই দেরি ট্রেন এখনো আসতে।
ট্রেন হচ্ছে আমাদের 11টা 20-তে, ট্রেনের নাম হচ্ছে পদাতিক এক্সপ্রেস।
এখনো আসেওনি ট্রেন।
এখন যেই নিউ জলপাইগুড়ি যাওয়ার জন্য যেই ট্রেনটা এখন ডিপার্চার হয়েছে সেটা হলো দার্জিলিং মেল। আমি একটু চেষ্টা করবো দেখানোর। এটা হচ্ছে দার্জিলিং মেল। আর আমার একদম জিগরি দোস্ত, আমার আগের ব্লগে দেখেছেন আপনারা, বকখালি ব্লগে এ ভাই আমাদের সাথে আছে, এও ভ্লগ করছে আমাদের সাথে। এ ভাইয়ের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, প্লিজ তোমরা এই ভাইয়ের ভিডিও দেখবে, সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। তো আমি জয় দুজনে শিয়ালদায় চলে এসেছি, অনেকক্ষণ আগে বলেছি।
আমাদের ট্রেনও চলে এসছে।
আমাদের সাথে আমাদের ট্রেনও চলে এসেছে, এই যে দেখানোর চেষ্টা করবো। ফুল ট্রেনটা তো দেখানো সম্ভব না, বাট যতটা দেখানো সম্ভব আমি দেখানোর চেষ্টা করব। আমরা কিছুক্ষণের মধ্যে বেরিয়ে পড়বো। 11টা 20-তে আমাদের ট্রেন। তা আমাদের ব্যাগপ্যাকগুলো রাখলাম, রেখে এখন অপেক্ষায় আছি কখন।
তো ফাইনালি আমরা দার্জিলিং পৌঁছালাম। এই মোটামুটি আমাদের 1.5 ঘন্টা হলো আমরা হোটেলে আসলাম। এই 1.5 ঘন্টার মধ্যে আমাদের ম্যাক্স 1 ঘন্টায় সময় লেগে গেছে ড্রেস আপ করতে। আর এখানে এখন মাত্র 7টা বাজে। এই 7টার সময় বিশ্বাস করবেন না, অস্বাভাবিক ঠান্ডা পড়েছে এখানে, যার জন্য আমাদের ফুল উইন্টার কস্টিউম পরে বেরোতে হয়েছে। মারাত্মক ঠান্ডা, মানে শুধু শুধু স্নোফল হওয়াটা বাকি।
এখানে ভীষণই ঠান্ডা, বলে বোঝানো যাবে না। আমরা হাত বের করে যদি কিছুক্ষণ রাখি আমাদের হাত অবশ হয়ে যাচ্ছে। তোমরা যদি এখানে আসো খুব ভালোভাবে প্রিপারেশন নিয়ে আসবে।
আমরা এখানে ফুল উইন্টার কস্টিউম, সমস্ত উইন্টার কস্টিউম প্যাক আপনারা যত্ন সহকারে নিয়ে আসবেন প্লিজ। আর যদিও এই সময়টা লকডাউনের কারণে মনে হয় না আপনারা পারমিশন পাবেন আসার, তবুও যদি পান আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা সমস্ত উইন্টার কস্টিউম প্যাক নিয়ে আসবেন, এখানে মারাত্মক ঠান্ডা।
और अच्छे से एक्सरसाइज भी करना ব্রো।
এটা আমরা এখন মেলে আছি, পরের দিন সকালবেলা। এটা আজকে খুব এনজয় হবে।
হাই গাইস, আমরা হোটেলে পৌঁছে গেছিলাম, আর তারপরে এখন আমরা
আমার ভাই জয় এখন ও ব্লগ করতে ব্যস্ত আর কি।
মেলে পৌঁছে গেছি।
আমরা এখন এই মেলে কিছুটা সিন আমি তোমাদেরকে দেখাবো।
আমরা এখন মেলে ঘুরছি, আর জায়গাটা খুবই ভালো, তোমাদের দেখাবো।
Just awesome scene, awesome. জানি তোমরা অনেকেই দার্জিলিং ট্যুর করেছো,
এই অমরিক আমার বন্ধু, ও ব্লগ করে, ও ব্লগ করছে এখন, ও দর্শকদের দেখাচ্ছে।
তবুও আমি তোমাদের কিছু কিছু ভালো ফুটেজ দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব অবশ্যই আরেকবার বললাম করে দিও। আমরা এখন টি গার্ডেন এসেছি, অসাম ভিউ টি গার্ডেনে, একটু চেষ্টা করবো দেখানোর। এপাশে চা ক্ষেত আছে, চা ক্ষেত দেখাবো। এবার নেক্সট ভিউ পয়েন্ট আমাদের হচ্ছে রক গার্ডেন। মারাত্মক ঠান্ডা এখানটা, এত হাওয়া দিচ্ছে কি বলবো। তো হ্যালো গাইজ, আমি অমরিক, আর আমি এখন চলে এসেছি রক গার্ডেন। ভিউটা দেখাবো অবশ্যই, না বিশ্বাস কি করাবে। This is rock garden and চেষ্টা করবো ওই উপরে যাওয়ার চেষ্টা করবো, সিওরিটি দিয়ে বলতে পারছি না যেতে পারবো, কারণ সিন দেখতে পাচ্ছেন সত্যি এই সিন গড গিফটেড, ভগবানের দান। ও জাস্ট অসাম। এতটা উঠে হাঁপিয়ে গেছে, এখনো অতটা উঠতে হবে। আমি অমরিক আর চলে এসেছি একটা মারাত্মক অসাধারণ হাওয়াময় জায়গা, সেই ঠান্ডা ভাই, সেই উফ সেই ঠান্ডা। জয় জয় হাই,
কষ্ট হয়ে গেছে ভাই, খুব কষ্ট হয়ে গেছে।
অনেকটা উঠতে এলাম, এইটুকু উঠেই কষ্ট।
সো এখন থেকে স্মোকিং বন্ধ কর, না কিন্তু ভবিষ্যৎ লাইফ অন্ধকার, কারণ এইটুকু আমাদের এত কষ্ট হয়ে গেছে।
ये हवाएं गुनगुनाए पूछे तू है कहाँ, तू है फूलों में कलियों में या मेरे ख्वाबों की गलियों में, तू है फूलों में कलियों में या मेरे ख्वाबों की गलियों में। ये हवाएं गुनगुनाए पूछे तू है कहाँ, तू है फूलों में कलियों में या मेरे ख्वाबों की गलियों में। धरती सजी अंबर सजा जैसे कोई सपना, इसमें हो घर ओ हम सफर तेरा मेरा अपना। धरती सजी अंबर सजा जैसे कोई सपना, इसमें हो घर ओ हम सफर तेरा मेरा अपना।